আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি একজন আকেল বালেগ মুসলিম হয়ে থাকেন, নর কিংবা নারী, তাহলে অলরেডি আপনার উপর বেশ কিছু জ্ঞান অর্জন করা ফরজ হয়ে গেছে। সেই ফরজ এলমের মধ্যে রয়েছে ইমান, আকাইদ, বিদাত ও কুফুরি বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা, সলাত তথা নামাজ, দাইমি ফরজ বিধানসমূহ, মুআমালাত ও মুআশারাত, বিবাহ ও তালাক, বেচা বিক্রি সহ প্রয়োজনীয় সূরা ও মাসনুন দোয়াসমূহ। আপনার এই ফরজ এলেম শিক্ষার পথকে সহজ, সরল ও সুগম করতেই Tafhimu Lisanil Quran Academy আয়োজন করতে যাচ্ছে ফরজিয়াত এলমে দিন কোর্স তথা মৌলিক ইসলাম শিক্ষা কোর্স। এই কোর্সের মাধ্যমে প্রত্যেক মুসলিম নর নারী তার ফরজ পরিমাণ এলেম সহজ ও সাবলীলভাবে শিখতে পারবে ইনশাআল্লাহ, এবং পার্থিব জীবনকে সঠিক পথে পরিচালিত করে আখেরাতে সফলতা অর্জন করতে সক্ষম হবে, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় ভাই ও বোন, ফরজ এলেম ছাড়া কোনো ইবাদতই পরিপূর্ণ হওয়া সম্ভব নয়। তাই আর দেরি কিসের, আজই যোগ দিন ফরজিয়াতে এলমে দিন কোর্সে এবং নিজেকে গড়ে তুলুন সহি দিনের আলোকে। এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।